তো গাইজ এখন হচ্ছে আমি মেহেদি দিচ্ছি।
এই যে মাত্র স্টার্ট হইলো মেহেদি দেয়া।
হুম,
ইতির পর আমি দিব, দিতে পারবো ইতি?
অবশ্যই। এই
তো ইতি যে মেহেদি দিতেছি, ইতি এত ঘুম আসছে, আমি ওরে বলছি ইতি চা খাবা? পরে বলছে হ্যাঁ ভালো কথা বলছো, তোর জন্য এখন আমি চা বানাচ্ছি।
হুম,
বলো হ্যাঁ, আবার আনলে thank you বলবো।
thank you.
হ্যাঁ ওরে আল্লাহ। তো এই যে আমি চা বসাই দিছি, এখন আমি চা বানিয়ে ইতির কাছে যাব। তো আমি হচ্ছে রেডি চা বানাবো, এখন এটা মিক্সিং করে দেবো। শর্টকাট, এই চাটা খেতে অনেক মজা। আমারও তো একটু পরে হাতে মেহেদি দিতে হবে, তো আমারও চা খেতে হবে। আমার আমার এখনই ঘুম আসতেছে অলরেডি। আর গরম, আমার কিন্তু এখনই ঘুম আসতেছে, আমি জানি না কেন। চা রেডি, এখন নিয়ে যাব।
তো তারপর পরে আর অন্তর কিছু বলে নাই।
এই চা
thank you. আমাকে এখানে রাখো, আমি একটু ঠান্ডা হইলে খাবো।
আগে খায়া দেখো, আজকে মনে হয় ভালো হয়নি।
দেখি চেহারা দেখে বুঝতে পারবো, যেহেতু আমি একজন না, চেহারা দেখে তো সুন্দরই লাগতেছে আমার মতো, এখন টেস্ট করে বোঝা যাবে খেতে কিরকম।
কি চা শেফ জামা।
তো আমি আর এখন চা খাচ্ছি আর গল্প করতেছি। আর তোমরা সবাই বলতে পারো যে মেহেদি দিবে যে আপুটা, ওর জন্য কেন বানাইলে না? ওকে বলা হয়েছিল, বাট ও হচ্ছে চা খায় না, বলছে আপু আমার চা খেলে প্রবলেম হয় এই আর কি। এর জন্য আমি আর ইতি চাটা খাচ্ছি, ও যেহেতু খাবে না, কি আর করার।
এই যে ইতির এক হাতে দেয়া ডান, মেহেদি আরেক হাতে দিচ্ছে।
ইয়েস, অলমোস্ট এটাও হয়ে গেছে, আমার পরে রুমি আপু দিবে।
ইয়েস, কালারটা দেখাবো কেমন হয় না।
অলরেডি হয়ে বোঝা যাইতেছে কালারটা কিরকম হয়েছে।
ওকে, এই যে এখন আমি মেহেদি দিতেছি, ইতির দেওয়া শেষ। ইতির সামনে দেওয়া শেষ, পিছনে দিবে না হাতের।
হুম।
আর ওই যে কি কি এখানে ঘুমাইতেছে পুচু। থাক তুমি ঘুমাও, তোমার ডিস্টার্ব করবো না।
এই তো এই হাতে হইতেছে মেহেদিটা আমার একটু তাও গর্জেস হয়েছিল, বাট তারপরে যে হাতটা দিয়েছে ওটা সিম্পল হয়েছিল। এই তো আমার দুই হাতের মেহেদি দেওয়া ডান। আর হাতগুলো এইভাবে রেখেছি কারণ একটার সাথে একটা আঙ্গুল লাগলেই প্রবলেম হবে, মানে ল্যাটাই যাবে এই আর কি।
এই যে ইতির মেহেদি ডান, আমার মেহেদিও ডান। অনেক খুশি নাকি আজকে ঈদ নাকি?
ইয়েস, খুশি আজকে আমার জন্য ঈদ।
আর হ্যাঁ আমাদের জন্য, দুজনের জন্য।
হুম
আর এটা আমার আরেক হাত, সময় ছিল না, ভাবছিলাম এখানেও দিব, যাই হোক।
গাইস কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখাই দিচ্ছি, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে সেম এরকম ডিজাইন দিতে পারেন।
মনে হচ্ছে কি জানো, মাঝখানে তোকে মাকড়সা দুইটা, সত্যি।
আপনারা চাইলে এই ডিজাইনগুলো দিতে পারেন। সো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে দেওয়া শুরু করেন।
ওকে,
আমাকে ভিডিও করে দাও।
হ্যাঁ দিতেছি। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। আজকে কি চাঁদ রাতের আগের দিন আমরা মেহেদি দিলাম।
ঈদের ব্লগ কে কে চাও কমেন্ট।
হ্যাঁ, ঈদের ব্লগটা কে কে চাও বলবা, ট্রাই করবো। আর ইতির ব্লগ তো দেখতেই পারবা, আমি না করলে প্রবলেম নেই।
ইয়েস,
তো আজকে এখন বাজে হচ্ছে পাঁচটা, আজকের মতো এখানে ব্লগটা এন্ডিং করছি। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
বাই।
আমাদের অবস্থা দেখে বুঝতেই পারতেছে, কিন্তু ইতি এখন অনেক সুন্দর আছে।
খুবই বাজে, আমি অনেক সুন্দর।
তো আমরা একটু পরে ঘুমিয়ে যাব। আল্লাহ হাফিজ।
Bye. Do like, comment, share, subscribe. আমাকে একটা ছবি দিয়ে দাও।
সবাইকে ঈদ মোবারক। সবাই কিন্তু কমেন্টে জানাবা, ঠিক আছে?